না, ওটা পরে, পরীক্ষার ফি আগে না। শুনেন প্লিজ, সবাই একটু দেখেন, এখানে আপনি আপনি দেখেন,
এইটা আবার বইলে দেন।
আমি সবগুলো ওয়ার্ড বলি, তুমি একবার দেখো। হ্যাঁ,
হুম।
প্রেজেন্ট ইন উপস্থিতি, অ্যাবসেন্ট ফ্রম,
অনুপস্থিত।
অ্যাক্টিভ কর্মঠ, আপনি ইনঅ্যাক্টিভ বলবেন, লেজিও বলতে পারেন। Always, never, big, small, brave.
হ্যাঁ, পড়াই দিছে না হন বেশি বেশি।
তারপর হচ্ছে always, never, big, small, brave, coward, clear, unclear, comfortable, uncomfortable, correct, incorrect, done, undone, doubtful, sure, recognized, recognized, unrecognized, remember, forget, right, wrong, avoid, indulge, difficult, easy, grateful, ungrateful, glad, sad, glad, sad, ever, never, everybody, nobody. অর্থ যেহেতু আছে আপনার পড়ে নেবেন। হ্যাঁ, রেয়ারলি, অলওয়েজ। কালকে একজন আমাকে কালকে একজন বলছিলেন আমাকে যে অলওয়েজ ছাড়া একটা ছিল, তাই না?
জি।
ওইটা আছে, ওইটা আপনি পড়লে হয়, উপরে লেখা আছে অ্যাটেন্টিভ, ইনঅ্যাটেন্টিভ, ফ্রেন্ড বা বৌদি যেটাকে বলা হয়, এটা ইনেমি বা ফই, ইনেমি বা ফই একটা বললেই হবে। গ্রেটফুল, আনগ্রেটফুল, হ্যাপি, চিরফুল থাকলে আনহ্যাপি, ঠিক আছে। হ্যাপি, স্যাড দিলেও হবে, হ্যাপি স্যাড দিলে হবে, আনহ্যাপি দিলেও হবে।
স্যার। হবে।
Honest, dishonest, honour, dishonour, healthy যেটাকে হেলদি বলি, আনহেলথি, জাস্ট, আনজাস্ট, কাইন্ড, এটা আনকাইন্ড বলবেন। Love, hate, moral, immoral, mortal, immortal, optimistic বা অপটিমাইস্টিক, অপটিমিস্টিক বললে হবে, অপটিমিস্টিক, প্রিমিস্টিক না সরি, অপটিমিস্টিক, পেসিমিস্টিক, প্লিস্টান মানে pleasant, sorry pleasant, pleasant, unpleasant, pleasant যেটা pleasant, unpleasant, sincere, insincere, wish, wish না উইশ, উইশ আসতে হ্যাঁ, unwish, willing, unwilling, rich, poor, blazing, curse, far দূরত্ব, ফেয়ার নিয়ার নিকটে, কোয়ারেলসাম, পিস লাভিং, কোয়ারেলসাম, কোয়ারেল থাকলে কিন্তু ঝগড়াটে, হ্যাঁ, কোয়ারেলসাম ঝগড়াটে একই কথা।
উইশ। আন unwilling.
পিস লাভিং এটা একটা phrase of noun of phrase, হ্যাঁ। ইন্ডাস্ট্রিয়াস, লেজি। এখন কথা হচ্ছে আপনি বলবেন যে স্যার এগুলো তো যৌথ, এটা অ্যাফার্মেটিভ নেগেটিভ কেমন কথা শোনেন। এগুলো কোথাও যদি কোনো সেন্টেন্সে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে যদি দেখেন ফ্রেন্ড আছে, সেটাকে আপনি এনিমি বা ফোই লিখতে হবে। হ্যাপি লেখা থাকলে সেটাকে কি লিখতে হবে? অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে গেলে আনহ্যাপি লিখতে হবে।
Unhappy.
যদি আনহ্যাপি লেখা থাকে তাহলে কি লিখবেন? হ্যাপি লিখতে হবে। কথাটা কি বুঝতে পারছি?
জি।
Are not থাকে, নেগেটিভের জন্য নট বাধ্যতামূলক লিখতেই হবে। কথাটা কি ক্লিয়ার? আর এগুলো এক এক ধরনের অ্যাডজেক্টিভ, এগুলো কি এক একটা অ্যাডজেক্টিভ, মনে থাকবে অ্যাডজেক্টিভ যেটা বলেন। এবার দেখেন transformation of sentence, transformation of transformation of অর্থের পরিবর্তন না করে এক প্রকার সেন্টেন্স অন্য প্রকার সেন্টেন্সে পরিবর্তন করাকে কি বলা হয়?
Sentence. Sentence.
Transformation of sentence.
Sentence.
Example, I shall I shall always remember you, I shall never forget you. মানে I shall always remember you, আমি তোমার কথা সবসময় স্মরণ করি, বা আমি তোমার কথা সবসময় স্মরণ স্মরণ করি। I shall never forget you, আমি তোমাকে কখনো ভুলে যাব না, সব সময় মনে রাখি, তার মানে কখনো ভুলবো না।
যাব না, ভুলে যাব না।
আপনি বলতে পারেন sir I shall not forget you কেন লিখলেন না, তাই না? I shall always remember you, I shall I shall always remember you, আমি তোমাকে সবসময়, মানে সব সময় কন্টিনিউ হচ্ছেই, আমি তোমাকে মনে করি।
কিন্তু always আছে, অলওয়েজ আছে।
I shall I shall remember you কি লিখতাম? আমি যদি লিখলাম I shall remember you, তাহলে তুমি লিখতে কি জানেন? I shall not forget you. কথাটা মনে রেখেন প্লিজ, শোনেন স্যার, অলওয়েজ থাকলে কি লিখতে হয়?
Never. Never.
Remember থাকলে কি লিখতে হয়? তোমার কিন্তু ধারণা হবে যে স্যার আপনি বলছেন অ্যাফার্মেটিভ নেগেটিভে একটা চেঞ্জ করতে হয় are not লিখতে হয়, তাহলে অ্যাফার্মেটিভে লেখা আছে I shall always remember you, তাহলে I shall not forget you কেন লিখলেন না?
Forget.
কারণ অর্থের সাথে মিলবে না।
Always.
সব সময় তাহলে নেভার, কখনো না, সব সময়। তাহলে অলওয়েজের জন্য কি হয়েছে? নেভার।
Never. Never না বুঝাইছে।
রিমেম্বারের জন্য কি হয়েছে? ফরগেট।
ফরগেট।
নেভার মানে কিন্তু নাবোধক শব্দ, not, never, no, এগুলো কিন্তু নাবোধক। ক্লিয়ার পাইছেন?
হুম, এই জন্য নট হয়নি।
বুঝতে পারছেন? হুম জি, এই জন্য নেভারের জন্য নট লিখি নাই। তারপরে তাহলে আমরা শুরু করলাম, জাস্ট আমি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সটা বুঝলাম। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স হচ্ছে অর্থের পরিবর্তন না করে এক প্রকার সেন্টেন্সকে অন্য প্রকারে, মানে একই অন্য একটা প্রকারে নিয়ে যাওয়া। হতে পারে সেটা ভয়েস, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস, ঠিক আছে, এটা transformation of sentence. Degree change, এটাও transformation of sentence. Simple, complex, compound, এটাও ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, এটাও একটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি, অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ, অ্যাসার্টিভ থেকে অপটেটিভ, এই সবগুলো এক একটা কি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। অর্থের কোনো পরিবর্তন হবে না, জাস্ট তাদের কোয়ালিটিটা ধরন হবে।